আসসালামু আলাইকুম। শিপন ভাইয়ের জোড়াজুড়িতে আজকে আমরা চলে আসছি Il congiuntivo নিয়ে। আজ আমরা শিখব ইতালিয়ান ভাষার verbo এর একটি বিশেষ ব্যবহার, il congiuntivo। অনেকেই এর নাম শুনলেই ভয় পায়, আমিও ভয় পাই, আমিও ভয় পাইছি এবং ভয় পাই। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমরা চেষ্টা করব আজকে সহজ বাংলা ভাষায় il congiuntivo ব্যবহারটা শেখার জন্য। এই ভিডিওতে আমরা শিখব il congiuntivo কি, কেন এর ব্যবহার দরকার, আর কিভাবে বুঝবো কখন il congiuntivo ব্যবহার করতে হবে। Il congiuntivo কি? ইতালিয়ান ভাষায় আমরা সাধারণত verbo এর Indicativo ব্যবহার করে কথা বলি, অর্থাৎ io parlo, tu parli, io mangio, tu mangi, lui mangia, এরকম ভাবে আমরা কথা বলি, ঠিক আছে? যা আমাদের বলা বাক্যটিকে নিশ্চিত রূপ দেয় বা বাস্তব রূপ দেয়, ঠিক আছে? যেমন lui è a casa, সে বাসায় আছে। কিন্তু congiuntivo ব্যবহার হয় বাক্যে কোনো অনিশ্চিত অথবা অনুমান, ইচ্ছা, ভয় বা দ্বিধাজনিত verbo এর রূপকে বোঝাতে। অর্থাৎ বাক্যের মধ্যে যে verboটা আছে সেই verboটা দিয়া আমি যদি এরকম কিছু বোঝাই যে যে কাজটা বোঝাইছে verboর মধ্যে ওই কাজটা অনিশ্চিত, যা নিশ্চয়তা নাই, হইতে পারে বা হবে না, বা আমি অনুমান করে বলছি, অথবা আমি একটা ইচ্ছা পোষণ করছি, ভয় পোষণ করছি, সেই ক্ষেত্রে আমাদের congiuntivo ব্যবহার করতে হবে। সুতরাং congiuntivoর ব্যবহারটা অনেকটাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেমন দেখেন এখানে কি হয়ে যায়, বদলা যাচ্ছে কি, যে যদি congiuntivo হয় penso che lui sia a casa, আমি মনে করি সে বাসায় আছে। প্রথমটা আমরা দেখছি কি lui è a casa, সে বাসায় আছে, কারণ আমি নিশ্চিত ছিলাম সেজন্য বলছি lui è a casa। আর এখানে আমি বলতেছি কি penso che lui sia a casa, আমি মনে করি সে বাসায় আছে। ওকে, congiuntivo আমরা ব্যবহার করব যখন কোনো কিছুর বিষয়ে আমরা অনিশ্চিত থাকবো, আমরা ব্যবহার করব যখন অনুমান করে এই প্রতি অনুমান করে কোনো কিছু বলবো। যেমন è possibile che lui sia in ritardo, এটা সম্ভব যে সে দেরিতে আসবে। দেরি দেরি কোনো ইচ্ছা প্রকাশ করলে আমরা congiuntivo ব্যবহার করব। যেমন voglio, voglio আমি চাই, হ্যাঁ, voglio che lui venga domani, viene থেকে venga হয়ে গেছে, ঠিক আছে? আমি চাই সে আগামীকাল আসুক। Paura, কোনো ভয় প্রকাশ করতে গেলে ho paura che tu sia malato, আমার ভয় হচ্ছে যে তুমি অসুস্থ কিনা, মানে আমি নিশ্চিত না, তারপর আমার ভয় লাগতেছে যে তুমি অসুস্থ হয়ে গেলে কিনা। Dubbio, কোনো দ্বিধা, আমি দোটানায় থাকলে কোনো বিষয় নিয়ে। Non penso che lei sappia tutto, আমি মনে করি না যে সে সব জানে।
Importanza del congiuntivo, Congiuntivo ব্যবহারটা কেন প্রয়োজন, এটা আমাদের কেন ব্যবহার করতে হবে? এইটা আমাদের ব্যবহার করতে হবে ইতালিয়ান ভাষায় যদি আপনি সুন্দরভাবে কথা বলতে চান, তাহলে ভার্বের সঠিক ব্যবহার বোঝাতে আপনাকে Congiuntivo ব্যবহার করতে হবে। অর্থাৎ এর মাধ্যমে আপনি বোঝাতে পারবেন যে verbo এর উদ্দেশ্যটি নিশ্চিত নাকি অনিশ্চিত। যেমন lui è stanco, সে ক্লান্ত। এখানে আমরা কি করছি? আমরা নিশ্চিত হয়ে বলছি যে সে এখন ক্লান্ত। আর যদি আমরা Congiuntivo ব্যবহার করি সেক্ষেত্রে হবে কি, penso che lui sia stanco, আমি মনে করি সে ক্লান্ত। আমি মনে করতেছি, তাকে দেখছি সে অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছে বা এক জায়গায় চুপ করে বসে রয়েছে, তা আমার মনে হচ্ছে যে সে ক্লান্ত। সেক্ষেত্রে আমরা বলবো না যে lui è stanco, কারণ আমি নিশ্চিত না, আমি জানি না। সেক্ষেত্রে আমরা বলবো penso che lui sia stanco। দ্বিতীয় যে কারণটা আমাদের Congiuntivo ব্যবহার করার যে কারণে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, সেটা কি, ইতালিয়ান ভাষায় আমরা যদি শুদ্ধভাবে সঠিকভাবে কথা বলতে চাই সেক্ষেত্রে আমাদেরকে Congiuntivo ব্যবহার করতে হবে। অনেক ক্ষেত্রে আছে Congiuntivo ব্যবহার না করলে বাক্যের কোনো সঠিক অর্থ হয়ে আসে না। যেমন voglio che tu venga con me, আমি চাই তুমি আমার সঙ্গে আসো। এটা হচ্ছে সঠিকটা Congiuntivo ব্যবহার করে, কারণ vieni থেকে venga হয়েছে। আর যদি এটাকে আমি বলি voglio che tu vieni con me, এটা হয় নাই, বাক্যটাই ভুল হয়ে গেছে, কারণ আমরা এইখানে আমরা ইচ্ছা পোষণ করছি, ইচ্ছা প্রকাশ করছি, হ্যাঁ, কিন্তু এইখানে এসে আমরা Indicativo ব্যবহার করছি। আমাদের ব্যবহার করা দরকার ছিল Congiuntivo, এটা না করে আমরা Indicativo ব্যবহার করছি। সুতরাং আমাদের এই বাক্যটা ভুল হয়েছে, হ্যাঁ, এটা হয় নাই। আমাদের সঠিক বাক্য হচ্ছে এটা, voglio che tu venga con me, আমি চাই তুমি আমার সঙ্গে আসো। Indicativo যেমন io mangio, tu mangi, lui mangia, io parlo, tu parli, lui parla, এগুলো আমরা ব্যবহার করব যখন আমরা নিশ্চিত বিষয় নিয়ে কথা বলবো সেই ক্ষেত্রে। আর Congiuntivo অনিশ্চিত, ইচ্ছা, অনুমান বা ভয় প্রকাশের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। সেক্ষেত্রে কি হয়ে যাবে? Verbo mangiare এটা আমরা বলি io mangi, tu mangi, lui mangi, এরকম হবে, ঠিক আছে? Io parli, tu parli, lui parli। তারপরের ব্যক্তিগুলো এসে পরিবর্তন হবে, noi mangiamo, voi mangiate, এইভাবে হবে। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা Congiuntivoটাকে ভাগ করব, হ্যাঁ।
ট্রিক্স, বুদ্ধি, পরামর্শ, চালাকি। Congiuntivo আমরা কখন ব্যবহার করব? Congiuntivoগুলো আমরা ব্যবহার করব যখন আমাদের বাক্যে এই শব্দগুলো থাকবে। Penso che, আমি মনে করি যে, spero che, আমি আশা করি যে, è possibile che, সম্ভব যে, dubito che, আমি সন্দেহ করি যে, voglio che, আমি চাই যে, può darsi che, এটা হতে পারে যে। এই কয়টা বিষয় হচ্ছে যখন থাকবে আমাদের বাক্যের মধ্যে, তখন আমাদের il congiuntivo ব্যবহার করতে হবে। এছাড়া আর অন্য কোনো কারণে আমাদের congiuntivo ব্যবহার করতে হবে না, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে প্রেজেন্টে যে কনজুনটিভোটা আছে ওইটা কিভাবে ব্যবহার করতে হয়, ওইটা কিভাবে ভাগ করতে হয়, আমরা উদাহরণ সহ বাক্য দিয়ে চেষ্টা করবো যে congiuntivo থাকলে বাক্য কিভাবে গঠিত হয় সেটা দেখানোর জন্য। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আছে, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্টস করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।